হ্যাঁ, কে বলছো, কে?
আরে সোনা, তুমি বললে না যে সকালবেলা যে মা বাবা নেই বাড়িতে, তাই আমি চলে এসেছি চকলেট নিয়ে।
না না, আমার স্ট্রবেরি লাগবে, চকলেট আমি পছন্দ করি না, আমার স্ট্রবেরি লাগবে।
তোমার জন্য পুরো ফার্মেসি তুলে নিয়ে এসেছি বন্ধু। চলো চলো ঘরে চলো, আমার আর তর সইছে না, তাড়াতাড়ি চলো।
দাঁড়া সালা, তোর আজকে টিএমটি বার আজকে টাটা বানিয়ে ফেলবো।
আরে ঘরে ঢোকো, ঘরে ঢোকো, আমার আর ভালো লাগছে না, তাড়াতাড়ি চলো।
হি হি, আমার লজ্জা করছে।
লজ্জা সব দূর হয়ে যাবে, রডে একটু বসো না।
উড়ি মাগো, এটা কি? বাপরে বাপ!
কি হলো বেবি, অত ভয় পাওয়ার কিচ্ছু না।
ও ইয়া, ও ইয়া, ও ইয়া।
এ জোরসে বলো হাইয়া।
এই আগে বলো হাইয়া।
এ সাইডে বলো হাইয়া।
এই উপর বলো হাইয়া।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, যে তোমাদের পাশে আরো সুন্দর সুন্দর টোনাটুনির ভিডিওটা নিয়ে আসতে পারি। Thank you very much. Tuni, কেমন লাগলো এটা বলে দাও।
তো গাইস, আমার আজকে খুবই ভালো লাগলো, যেহেতু আজকে আমার টোনা এসছে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমাদেরকে, আর পাশে থাকবেন। ধন্যবাদ।